এ বাবা ভাইরা আমার তবে হা মনে রেখে দেবেন পৃথিবীর জমিনে সর্বদিক দিয়ে সুন্দর বানাইলান জারে নবী মোহাম্মদ রসুল হিন্দু ভাইদের বেদে লেখা আছে আম সন্তা সরতি শতপতি মারমেহে সুন্দরম মঙ্গলম নরসংসা অততে সাং ভবিষ্যতে মনংশে বেসাদা নিব বাসুদে বঙ্গরাঙ্গীতি পূর্ণ গন্ধা নীল স্পর্শ ইন্দ্রজনা জন উপস্রোত নামে নরসংসা ভবিষ্যতে পৃথিবীর জমিনে সর্বদিক দিয়ে সুন্দর বানাইলাম যারে হিন্দু ভাইদের বেদে লিখা আছে যার চেহারা দিয়ে সুগন্ধ বার হবে ওই সুগন্ধর সৌরভে দেশের মানুষের মন পবিত্র হবে আমরা ঘামি নবীও ঘেমেছিলেন আমাদের ঘাম দুর্গন্ধ না সুগন্ধ কথা বলেন নবী যখন আম্মা নবীর মোবারক নিয়ে শিশির মধ্যে ভরে ভরে রাখতেন কারো বিয়ে হতো পরের গায়ে কনের গায়ে ছিটিয়ে দিতেন গোটা মাঝমাটা খুশবুতে খুশবু তার হয়ে যেত

সর্বদিক দিয়ে সুন্দর তিনি আম সন্তা সরতী শতপতি মর্মেহ সুন্দরম সুন্দরম মাঙ্গালাম তারা

মহাত্মা গান্ধী মারা গেল ওই মহাত্মা গান্ধীর মৃত্যু হওয়ার ষোলো দিন আগে উনি একটা চিঠি লিখলেন চিঠিটা ব্রিটিশ মিউজিয়ামে রাখা হলো ভারতে এই রকম অহরহ ইসলামের পক্ষে চিঠিগুলো গোপন করে দেয়া হলো হলো মহাত্মা গান্ধী মৃত্যু হওয়ার ষোলো দিন আগে চিঠি লিখলেন নবীর প্রশংসা করলেন তাই তো হিন্দুরা দেখলো মহাত্মা গান্ধী তো মুসলিম ঘেষা তাই তো হিন্দু কঠোরপন্থীরা মহাত্মা গান্ধীকে গুলিবিদ্ধ করলো এ বাবাজিরা জিরা আমার ওই মহাত্মা গান্ধী চিঠি লিখে যে চিঠি যে লিখলেন আমি জীবনে অনেক মনিরীষির জীবনী বললাম গুরু নানকের জীবনী বললাম বালক ব্রহ্মাচারের জীবনী বললাম জীবনী বললাম শ্রী চৈতন্য জীবনী বললাম জীবনী জীবনীটা পরে মুগ্ধ হলাম যারা নামের প্রথম অক্ষর হবে এম শেষের অক্ষর হবে ডি তারা নাম হবে মোহাম্মদ যার চরিত্রে বিন্দু মাত্র কোনো দাগ না

আমেরিকা দেশের বিখ্যাত লেখক কয়েকটা গ্রন্থ লিখার পরে একটা বই লিখলেন বইটার নাম দিলেন দা হান্ড্রেড মানে একশো ভালো ভালো মানুষের জীবনী লিখলেন একশো জনের জীবনী লিপিবদ্ধ করলেন বইটা বাজারে প্রচার হয়ে গেল গোটা বিশ্বের কোনায় কোনায় বইয়ের বড় সুনাম অর্জন করে নিল সাংবাদিকরা জিজ্ঞাসা করেছিল ও ডক্টর মাইকেল এইচ তুমি যে একটা বই লিখলে বাবা তুমি তো খ্রিস্টান ধর্মের মানুষ তুমি যে বই লিখলে একশো ভালো ভালো মানুষের জীবনী লিপিবদ্ধ করলে কিন্তু বইটা পড়ে দেখলাম সর্বপ্রথমে যার জীবনী দিয়ে শুরু করলে যীশু খ্রিস্টের জীবনী তো নাই নাই গুরু নানকের জীবনী নাই নাই চারের জীবনী নাই নাই গৌতম শ্রী চৈতন্য জীবনী নাই নাই স্বামী বিবেকানন্দের জীবন নাই নাই মাইকেল এই সর্বপ্রথমে তারা জীবনী দিয়ে শুরু করল তিনি বলেন মুহাম্মদ রসুল কেন কারণটা কি ওই খ্রিস্টান ধর্মের অনুসারে বিখ্যাত লেখক ডক্টর মাইকেল এইচ হার্ট বলেছিল পৃথিবীর জমিনে আমি যিশুর জীবনী বললাম আমি আব্রাহাম লিংকনের জীবনী বললাম আমি লেনিনের জীবনী বললাম আমি গৌতম বুদ্ধের জীবনী বললাম আমি গুরু নানকের জীবনী বললাম শ্রী চৈতন্য জীবনী বললাম হ্যাঁ নবী মোহাম্মদ রসুল্লাহ জীবনী বললাম তার জীবনীটা পরে পরে দেখলাম সাথে দাগ আছে কিন্তু তার চরিত্র ভিতরে বিন্দু মাত্র কোনো দাগ নাই তাই তাহার চরিত্র জীবন এটা সর্বপ্রথম বইয়ের শুরুতে লিপিবদ্ধ হল না যার জীবনে দিয়ে শুরু করার কারণে আজ আমার বইয়ের বড় সুনাম গোটা বিশ্বের কোনায় কোনায় সুনাম অর্জন লাভ করে নিলাম সুবহানাল্লাহ সুনারে তাকবীর মসলাকে আল্লাহ রাত হাতে সাহেব নারে তকবীর নারি সালা দুরি পরে দুরু শরী পরে নবিল সইয় দে কিছু মানুষ দরুদ পড়ছে না এই যে কিছু মানুষ এতে তাকান দাঁড়ান দাঁড়ান ওইরকম দরুদ না দরুদ মহাব্বতে পড়তে হয় আপনি পড়ছেন পিছনে মানুষ করছে সব চুপ হয়ে আছে সব বন্ধ হয়ে যাবে এই দরুদ কোনো দিন বন্ধ হবে না মানুষ যতদিন বেঁচে আছে নামাজ রোজা করবে মানুষ মারা গেলে নামাজ রোজা আর কি করবে কি করবে ফেরেস্তারা নামাজ রোজা করে নাকি আল্লাহ বলবেন এ মালাকুল মাউত ফেরেস্তা সব মানুষগুলোকে মেরে দাও আমরা সবাই যখন মরে যাব কোনো মানুষ নেই আল্লাহ বলবেন এই ফেরেস্তারা এ আমার মালাকুল মাউদ ফেরেশতা মানুষ মারা গেছে বলে কেউ নাই সব ফেরেশতা গুলো কিনতে কাল করে দাও সব ফেরেস্তা মারা যাবে কেউ আছে বলে আল্লাহ আমি একা আছি তুইও মারা যা মালাকুল মাউদ ফেরেস্তা ইসরাইল বলবেন আল্লাহ আমি যদি মারা যাই তোমার হাবিবের নামে দরুদ কে পড়বে

বহ আই বহাবো সালে পৃথিবীতে

কোনো মানুষ যদি নবীজির অনুসরণ করে অমা আতা তোমার রসুল যদি কোনো মানুষ নবীজির এতেবা করে নবীর গুলামি করে তাকে সায়েন্স দেখতে হবে না এ বাবা নবীর মতো মহাবৈজ্ঞানিক আর কেউ হবে এই দিকে তাকান আমার রসুল বলেছেন পুরুষ মানুষ যারা এই গিরার ওপরে কাপড় পরিধান করবে তারা ঠিক না বলেন কেন পুরুষ মানুষ কেন গিরার উপরে কাপড় পরিধান করবে পৃথিবীর চিকিৎসা বিজ্ঞানটা বলে আমরা মাথা নত করে যে তিনি পুরুষ মানুষ যারা গিরার উপরে কাপড় পরিধান করবে তারা কারণ কি জানো পুরুষ মানুষ মার ঘাট আজার বাজার করবে অফিস আদালত করবে শোনো যদি কোনো মানুষ চব্বিশ ঘন্টা মুজা ব্যবহার করে এই গিরা যদি চব্বিশ ঘন্টা কোন মানুষ ঢাকা দিয়ে থাকে অতি অল্প দিনে জৈন চিকিৎসা বিজ্ঞান বলে সূর্যের কিরণ পাবে এই গিলাতে সূর্যের আলো পাবে পুরুষ মানুষের হরমোন আর জৈন শক্তিকে বাড়িয়ে দেবে সূর্যের আলো দরকার নাই পুরুষ মানুষ সোনা ব্যবহার করবে না সোনা ব্যবহার করবে তো মহিলারা পূর্ণ হয়ে যায় বলেন এ আমার উন্মতিরা তোমরা যখন শয়ন করবে ডান কাত হয়ে শোবে আমরা কিভাবে হয়ে কি বলছেন আমরা কাত বুঝি বাম কাত দাম কাত যেদিকে সুবিধা সেদিকে কি বলছেন নবী বলছেন ডান কাত হয়ে শন করো পৃথিবীর চিকিৎসা বিজ্ঞানটা বলছে যে পৃথিবীর কোন মানুষ যদি ডান দিকে কাত হয়ে শোয় বাম দিকে হাত আছে এই মানুষটা হাত অ্যাটাক থেকে রেহাই পেয়ে যাবে জোরে বলো সুবহানাল্লাহ নবী আমার পৃথিবীতে যখন এলেন হাত না করা অবস্থায় এলেন লিঙ্গচ্ছেদ অবস্থায় বেদে লেখা আছে নিপো লিঙ্গচ্ছেদ মাংমাদা বতিতা দিবা দকরান্তে পুরকিতিরতা খাতনা বলেন না মুসলমান এই যে খাতনা বলবেন কিছু কিছু ঠাট্টা করে মুসলমানদের খাতনা করা হয় মুসলমানদের অমক তমক ঠাট্টা করে আমেরিকা দেশের বৈজ্ঞানিকরা চার বছর এই ইউটিউবাররা চার বছর রিসার্চ করলো চার বছর রিসার্চ করার পরে বললো হে পাদ্রি পুরোহিতরা তোমরা খ্রিস্টান শিশুকালে বাচ্চাদের খাতনা করে দাও বলে কেন বলে মুসলমানরা দুটো অভ্যাস পালন করে ছেলেরা মেয়েরা পিসাব করে পানি নেয় আর শিশুকালে বাচ্চাদের খাতনা করে দেয়া হয় এই দুটো অভ্যাসের কারণে চার বছর রিসার্চ করলাম মুসলমানদের লজ্জা স্থানে চারটে রোগ হয় না কটা রোগ হয় না ক্যান্সার হয় না এডস হয় না গনোরিয়া হয় না সিফিলিস নামক রোগ হয় না বলো সুবহান আল্লাহ নবীজি কত বড় মহাবৈজ্ঞানিক নবীজি বলছেন আমার উম্মত উম্মতিরা তোমরা ঘরে কুকুর যেন পুষবে না কুকুর পুষবে না তবে হ্যাঁ কুকুর তখন পাহারা দাঁড় হিসাবে রাখার জন্য কুকুর পুষতে পারেন ওই শখ করে ভেলকি দেখিয়ে কুকুর বাড়িতে পুষা যাবে নবী বলছেন বিড়াল বিড়াল পুষতে বড় বড় নবীর এক সাহাবি ছিলেন তার নাম আবু আবু হুরাইরা মানে বিড়ালের পিতা বলা হয় নবী বলেছেন এ বিড়ালের বাপ বগল করে করে শুধু বিড়াল নিয়ে ঘুরে বেড়াতেন বিড়ালটা লাভ মেরে নবীর কুলে গেছে হায় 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 মা আয়েশা বলেন ওই বিড়াল একদিন অজুর পানিতে দেখি মুখ দিল নবী দেখি অজুর পানিটা ফেলে দেয় নাই ওই পানিটি নবী ওযু বানিয়ে নিলেন এই মুসলমান নাটকের বন্ধুরা কুকুর যদি একটা পাত্রে মুখ দেয় সাতবার ধৌত করা লাগবে নবী আমার বলেছেন বিড়ালের দেহে তেমন জীবাণু নাই যে বাড়িতে বিড়াল পোষা হয় ওই বাড়িতে জেনকো বিশের আশ্রয় হয় না বল সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আপনারা এমন মহিলারা এটাও তো শুনে থাকবেন যে মদিনার শহরে একজন বিশা মহিলা পতিতালয়ের দেহদাত্রী কাрниওয়ালি মহিলা ইমানদার ছিল মহিলা কিন্তু অর্থের বিনিময়ে দেহ ব্যবসা করত পথের মাঝে দেখতে পেয়েছিল অবলা এক কুকুর হাঁপাচ্ছে ওই মহিলা চামড়ার জুতার চামড়ার মুজাটা খুলল উড়নাটা নিয়ে চামড়ার জুতাই মানে মুজাতে বেঁধে ওই চামড়ার মুজাটা কুয়াতে ফেললো কুয়া থেকে পানি উঠাই কুকুরের মুখে দেয় পানি কুকুরটা সুস্থ হয়ে বাড়ি চলে গেলো নবী বলছেন আমি দেখলাম মহিলাটা জান্নাতে ঘুরে বেড়াচ্ছে বলে সোহান গুণাগার ছিল একটা কর্মের কারণে আল্লাহ তার সব গুণাকে মাফ করে দিল কিন্তু নবী আমার মিরাজ থেকে ঘুরে আসার পরে বলছেন আমার এক প্রতিবেশী ওই মহিলা জাহান নামে দেখলাম মহিলাটা বোরখা পরা মহিলা হিজাব পরা মহিলা পর্দাশিলা মহিলা পাঁচ নামাজ পড়নি মহিলা কিন্তু ওই মহিলা কেন জাহান নামে ঘুরছে জানো ওই মহিলা স্বভাব ছিল এটাই বাড়িতে একটা বিড়াল থাকতো বিড়ালটাকে দিন রাত লাঠি জুতো মারতো বিড়ালটা অসুস্থ হয়ে রোগা হয়ে বিড়ালটা মারা গেল আমি নবী দেখলাম ওই মহিলা জাহান নামে জ্বলছে মহিলাদের একটা গুণ খুব খারাপ কি বলুন তো কি বলেন আপনার সাথে ঝগড়া ঝামেলা হয়ে আপনার বাড়ির মুরগি যদি ওর বাড়িতে চলে যায়

তা বাপ আলাদা করে দিয়েছে আলাদা মানে ছাগল আলাদা গরু আলাদা হাড়ি আলাদা ঘর আলাদা সব আলাদা বড় ভাইয়ের গরু আলাদা ছোট ভাইয়ের গরু আলাদা বড় ভাইয়ের গরু সাদা গরু ছোট ভাইয়ের গরুটাও সাদা গরু এরও গায়ে গরু এরও গায়ে গরু কিন্তু বড় ভাইয়ের গরুতে পাঁচ কেজি করে দিলে দুধ দেয় আর ছোট ভাইয়ের গরুতে দু কিলোর বেশি হয় না প্রতিদিন ছোট বউটা বলে তুমি কি নামাজ পড়ছো

আর না হয় এক গরুর দুধ বাড়াও আর না হয় নামাজ বাদ এমন করে দোয়া করো কেঁদে কেঁদে কেন বড় ভাই তো মরে যাই আমার সহ্য হচ্ছে না ওর গরুতে কেন বেশি দুধ দেবে এই যে এই বেটা বিবির জলনে নামাজ পড়ে ঘরে ঢোক ঢোক ভয় পাচ্ছে ঘরে গেলি তো শুধু খান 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 শুধু কানে কাছে এ শুনেন এই বেটা নামাজ বাদ জোহরের নামাজ বাদ মন খারাপ করে বসে আছে

আই ঠুকে দেবো কি হলো কি তুমি কি দোয়া করলে দোয়া তো আমি করেছিলাম দোয়া যখন করলে তো তোমার গুরু মূল্য কি করে সর্বনাশ আমার গরু মূল্য মানে এ বাবা তখন বলছে দোয়া আমি করেছিলাম মালাকুল মাউত ফেরেশতা এসেছে বড় ভাইয়ের গরুটাও সাদা আমারও গরু সাদা বুঝাই চিন্তা একটু গোলমাল করেছে

পুরান পড়ো অনেক মুরব্বিরা তো কুরআন পড়তে জানে না এ বাবাজিরা মাইরা আমার এটা হলো সেই কুরআন কুরআন পড়লে যেমন সওয়াব পাওয়া যায় কুরআন দেখলে তেমনি সওয়াব পাওয়া যায় শুনলে তেমনি সওয়াব পাওয়া যায় এই কুরআন ছুইলে পরে সওয়াব পাওয়া যায় কুরআন বুকে নিলে সওয়াব পাওয়া যায় এই কুরআনের دشمنী করেছে যারা একে একে কুরআনের শীতল কাাপে কালেমা হয়েছে তারা আমার গ্রামে জুম্মার দিনে মুরব্বী মানুষ আটান্ন বছর বয়স দাড়িগুলো চেঁচে সাদা করেছে দিয়ে বিরাশে করে এরকম কালী রংটা এরকম করে লাগাচ্ছে আমি চাষা জুম্মার আজান হলো জুম্মা ছেড়ে দিয়ে চুল কালো করছো আর দুদিন পরে তো কবর ডাঙ্গাই যাবে আবার চুল কালো করছো আটান্ন বছর বয়স আমাকে বলছে বাপ

আচ্ছা আচ্ছা সব আমার গায়ের বদরালি আলী টাকায় ধনিনি আর সাদা চুলে কালি লাগাই শয়তানের আখনি নামাজ রোজার ধর ধারে না মাথায় রাখে টুপি আজো আমার হয়নি জানা মানুষ কত রূপী জুম্মা বারের মুসল্লিসে সামনে গিয়ে বসে দেখবেন ভোটার রমজান মাসরুজে রাখেনা

সুদের নেশাই বদর আলী সুদের নেশাই বদর আলীর আমল গেল পাঠে আর মরলে বেটা বুঝবে তুমি সব কিছু গেল লাঠে মরার পরে বেটা বুঝবে সুদ আর আর আল্লাহ পাক বলে আমার বান্দা হলো তারা নিজেকে সুখে নিজেকে হারাম থেকে বাঁচিয়ে নিয়েছে যারা আর সুখে শান্তিতে আমি আল্লাহকে স্মরণ করেছে যারা শুনেছেন যে বর্ধমান জেলায় ধান ভালো হয় জানেন তো আপনারা কোন কোন সময় যখন ফলন ভালো হয় তা আমরা যাই মসজিদ মাদ্রাসার জন্য ধান কালেকশন করতে চাষা দু এক বস্তা ধান দাও বাপ ধান তো ভালো হয়েছে বলে এমনি ধান হলো চাষ করতে হয়েছে চাষ করা শিখতে হয়েছে চাষি ভালো তাই ফলন ভালো আল্লাহ বলছে দাঁড়া সদা করে দেবো দাঁড়া পরের বছরে সেই মাজরা আর পোকা ষোলো বার স্প্রে করছে ধান ফারো হয় না মাল সব সাদা হয়ে গেছে চায়ের দোকানে বসে বসে বিড়ির পিছন দিকটা বা হাতে করে চা খাচ্ছে আর ডান হাতে করে বিড়ি খাচ্ছে কোন হাতে করে বিড়ি খাচ্ছে বাপ ডান হাতে বিড়ি খাওয়া যায় কোন হাতে বিড়ি খেতে হয় বলো

ও মা বোনেরা পৃথিবীর জমিনে এই কোরআন পড়েছে যারা কোরআনকে বুকে নিয়েছে যারা হা হা বিরোধিতা করতে গিয়ে অসংখ্য মানুষ কোরআন বুকে নিয়েছে তাহলে মা পড়ে নিয়েছে